একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে প্রস্তুতি সভা বীরভূমের জয়দেব কেন্দুলিতে। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় রাজনৈতিক সভা, শহীদ তর্পণের লক্ষ্যে মহাসমাবেশ। উল্লেখ্য, 1993 সালের পর থেকে প্রতি বছর নিয়ম করে যা পালন করে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এবারও তার ব্যতিক্রম হবে না। এই সমাবেশের প্রস্তুতিতে বহু আগে থেকেই জোর কদমে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। এই দিনটি তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থক সকলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন, তার আগে চলতি বছরে এই 21শে জুলাই মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মেগা চমক দেবেন কিনা সেই দিকেই তাকিয়ে দলীয় নেতৃত্ব, কর্মী সমর্থকরা। সেই উপলক্ষে বীরভূমেও ব্লক ও অঞ্চল শুরু হয়েছে প্রস্তুতি সভা অনুষ্ঠান। আজ 21শে জুলাই বীরভূমের জয়দেব কেন্দুলির অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাউল মঞ্চে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহ অঞ্চল সভাপতি, বুথ সভাপতিরা, অগণিত দলীয় কর্মী সমর্থক, সেই সঙ্গে সাধারণ মানুষজন। সভার শেষে কিছু সংখ্যক মানুষ স্বেচ্ছায় বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন এই 21শে জুলাইকে সামনে রেখে বক্তব্য তুলে ধরেন দলীয় নেতৃত্বরা।
পুলিশের গুলিতে আমাদের 13 জন তরতাজা যুবক তারা শহীদ হয়েছিল সেই মহাকরণ অভিযানের জন্য। মহাকরণ অভিযানটা কি ছিল? মহাকরণ অভিযানটা ছিল সূচিত্র পত্র, পরিচয়, ভোটার ছবি। যে ভোট দান করেন আপনারা, সেই ভোটার ছবি ছিল না। বিনা ভোটার ছবিতে বামফ্রন্ট সরকাররা, বামফ্রন্ট পার্টি তথা সিপিএম পার্টি ভোট করত। এর প্রতিবাদ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে no vote to no voter, no vote. কিন্তু সেই দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিল সেই 1993 সালে 21শে জুলাই। সেই স্মরণ সভায় আজকে আমরা প্রস্তুতি সভায় উপস্থিত।
কথায় কথায় শুধু মুসলিম মুসলিম, রোহিঙ্গা রোহিঙ্গা, বাঙালি এরকম প্রচার তারা করছে। এনআরসি তারা শুরু করছে। কুচবিহারে দুজনের নামে এনআরসি নোটিশ আছে, নিশ্চয়ই আপনারা খবরের কাগজে বা টিভিতে দেখতে পাচ্ছেন। দুজন কারা জানেন? তারা হিন্দু শ্রেণীর লোক, তাদেরকে নোটিশ দিয়েছে এনআরসির জন্য। আজকে আমার খবর কি, ছত্তিশগড়ে 10 জনকে এনআরসি নোটিশ দিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে, অর্থাৎ জেলে ভরে দিয়েছে। তারা কে জানেন? 10 জনই, আমার কাছে লিস্ট আছে, 10 জনই কিন্তু হিন্দু শ্রেণীর লোক।
তাদের কথা বিশ্বাস করবেন? আশা করি বাংলার মানুষ বিশ্বাস করে না। কারণ আসামে সে 18 লক্ষের মধ্যে জানেন 12 লক্ষ হিন্দু আর 12 লক্ষ হিন্দু আর 6 লক্ষ মুসলমান। তাহলে বুঝতে পারছেন, তারা যা বলে তার উল্টো কাজ করে।
আপনি দেখতেই পাচ্ছেন যে কাতারে কাতারে মানুষ প্রতিটি অঞ্চলে আজকে 21শে জুলাই যে কর্মসূচি, যে শহীদদের প্রতি সম্মাননা জানানো, শহীদদের আমরা ভুলি নাই সেটা দেখানো, তার জন্য আমাদের ইলামবাজার ব্লক ঝাঁপিয়ে পড়েছে। এবং আপনারা দেখতে পাবেন যে আমরা রবিবার দুপুরের পর থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। দেখুন, বিজেপি নামক একটি দল, যে দলের কথা বুঝতেই পারছেন তারা বাংলা বিরোধী, যেখানে বাংলায় কথা বলছে ভিন্ন রাজ্যে, যেখানে বিজেপি শাসিত রাজ্যে, তারা বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তার বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠেছে এবং এই গর্জে ওঠাটাই 2026 সালে বাংলার মানুষ প্রমাণ করে দেবে যে বিজেপির যে সিট ছিল তার থেকে শূন্যতে নামিয়ে দেবো, এই আশা নিয়ে আমরা আজকে নেমেছি।